আমার এখানে আগুন লেগে গেছে, 3 ঘন্টা ধরে আগুন জ্বলছে, ঠিক আছে। তারপরে মানে কাউন্সিলরও না, কাউন্সিলরের হাজবেন্ড এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠাই দেখছে, কিচ্ছু করছে না, ঠিক আছে। বলার পরে বলছে, তারপরে ঘর ভেঙে দেবো বলছে। আমরা এখানে তাড়াতাড়ি করে সব কিছু এ করছি। আমার গায়ে হাত তুলেছে, হ্যাঁ, গায়ে হাত তুলেছে।
কে গায়ে হাত তুলেছে?
কাউন্সিলরের হাজবেন্ড।
আচ্ছা, তারপর?
কাউন্সিলর হাজবেন্ড গায়ে হাত তুলেছে, ঘর ভেঙে দেবো, এখান থেকে ঘর তুলে দেবো, পরে দেখে নেবো, সব কিছু বলেছে। বলে আবার মারধরও করেছে।
আপনার কি কি ক্ষতি হয়েছে?
আমার এই সব কিছু ক্ষতি হয়েছে, দেখেন, আসেন ঘরে ভেতর, ঘরে সব কিছু, ঘরের জিনিস, আসেন, পুরো ঘর খালি, কি একদম পুরো সব কিছু ক্ষতি হয়ে গেছে।
বাচ্চা ছিল ঘরে?
হ্যাঁ, বাচ্চা, এই ছোট বাচ্চা, এই তো, এইসব বাচ্চা আমাদের বাচ্চা, এই যে আমার বাচ্চা, এইসব বাচ্চা, এই যে আমরা সব এতজন মানুষ ঘরে থাকি, যদি আমাদের কিছু হয়ে যেত, হ্যাঁ, আমাদের কিছু হয়ে যেত, আমাদের যদি এটা রাত্রে হতো তাও বা 3 ঘন্টা ধরে জ্বলছে, তার আগে পর্যন্ত উনি যখনই জ্বলেছে তখনই ওনাকে খবর এখনো তো নেবেনি, এখনো জ্বলছে।
এখনো তো নেবেনি?
আমার ঘরের পেছনে আগুন চলেছে, ঘর ধরে গিয়েছে, দেখুন। জল তুলে তুলে ধরেছে।
আপনার নাম কি?
নাসিমা বিবি।
কি কি হয়েছে? কি হয়েছে? আগুন লাগার পরে কি কি আপনাদের ক্ষতি হয়েছে?
এই যে ঘর ক্ষতি হচ্ছিল, ঘরে মাল জাল সব বার করে নিয়ে আসা হয়েছে। আপনার ঘরে বাচ্চা ছিল, বাচ্চাটা কিছু হয়নি, তাদেরকে বার করা হয়েছে। এম বলেছে যে একটা ঘর রয়েছে, ঘর ভেঙে দেবো। এম আবার যার বাড়ি তারও মেরেছে, তার স্বামীরও মেরেছে।
এমটাকে?
এম ওই তো তেঁতুলতলা বাড়ি, কাউন্সিলর।
আপনার নাম কি?
আমার নাম সায়রা বানু।
হ্যাঁ, কি হয়েছে?
আরে আমি যেটা শুনলাম এসে, আমি তো জানতাম না, আমি দত্তপুকুরে ছিলাম, ওখান থেকে শুনলাম ফায়ার হয়েছে। এখন এই যে এই ইয়ে থাকলে তো মিথেন গ্যাস ফর্ম করে, মিথেন গ্যাস ফর্ম করলে আগুন লাগে। সেই আগুনটা লেগেছে, সেইটা স্ক্যাটার্ড ওয়েতে হয়েছে। স্ক্যাটার্ড ওয়েতে হওয়ার ফলে এই কাছাকাছি যে সমস্ত নিয়ারেস্ট বাড়ি আছে তার উপরে খানিকটা হিট এলিভেট করেছে। এখন সেইটার জন্যে ওনাদের এটা বক্তব্য যে এখানে ডাম্প না করাটাই ভালো, অন্য জায়গায় করার ব্যবস্থা করা। এখন হয়তো এই ব্যবস্থাটা উঠে যাবে। এটা আমরা সমস্ত পুরসভাগুলোতে প্রসেসিং ইউনিট হচ্ছে, সেই প্রসেসিং ইউনিটেই ব্যাপারগুলো প্রসেস হবে। আপনারা দেখবেন কাটাখালে আমাদের ওই কেটেল সেটেলমেন্টে আমরা একটা করেছি। কিন্তু একটা মানুষের তো অভিযোগ, যখনই একটা ঘটনা ঘটে জল পাচ্ছি না, এক্ষুনি জল করে দেন, সেরকম ব্যাপার আর কি। ওনাদের রাগটা যথেষ্ট যুক্তিসঙ্গত। আমার মনে হয় যে এটা আমরা আগামীকাল পুরসভায় বসে যা প্রয়োজনীয় ব্যবস্থা সেটা আমরা করব।
নাসিমা বিবির ঘরে আগুন লেগে গেছে, তার জিনিসপত্র।
এই তো নাসিমা বিবি, আগুনটা কোথায়?
হ্যাঁ, ওনার ভেতরের জিনিসপত্র সব বার।
উনি বলেছেন, আমরা বলেছি দেখে দেবো।
আপনাকেও এই স্থানীয় মানুষজন একটু বিক্ষোভ দেখালো তাদের ভেতরে।
না, আমার মানুষ বিক্ষোভ দেখালো না, পার্টিকুলার ওই ভদ্রমহিলা আর ওনার ছেলে পার্টিকুলার। পৌরসভা বন্ধ কর, পৌরসভা মানে তো ওইখানে যেতে হবে। প্রথম চৌমাথায় যাক যে বন্ধ করুক, কে বারণ করছে? এই কথাগুলো তো এই ডিমেডই না। আপনি একটা ঘটনা ঘটেছে, আমরা এখানে এসেছি কেন? আমরা নাও আসলে পারতাম।
তাই
আমরা এসেছি যেহেতু ওনারাই আমাদের নির্বাচিত করে পাঠিয়েছে, তা ন্যাচারালি ওনাদের তো একটা অধিকার আছে, সেই অধিকারের ইয়েতে আমার সেই সাপোর্ট আছে, আমরা সেই জন্য এখানে এসেছি। আমাদের লোক যারা কাউন্সিলর আছে এখানে, নজরুল সিআইসি সবাই এসছে।
আরও একটা অভিযোগ আছে, এখানকার কাউন্সিলরের হাজবেন্ড ওই নাসিমা বিবির গায়ে নাকি হাত দিয়েছে।
আমি শুনলাম, এটা কতটা না জিজ্ঞেস করে তো বলতে পারবো না, তবে যদি কেউ এটা করে থাকে অন্যায় করেছে।
দমকলের সঙ্গে তো কথা হয়েছে, কি বলছে?
দমকল এখানে 7-8টা ইঞ্জিন এসছে, ওরা ওখানে একটা পাম্পও বসিয়েছে, সেখান থেকে দিয়ে চেষ্টা করছে যত দ্রুত, যতক্ষণ না নিভবে আমি আছি এখানে।
Thank you.